হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আমি শ্রীপর্ণা চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে, কোনো ব্লগ ভিডিও না, কোনো কিছু না। আজকে একটা আমার মন্তব্য পেশ করবার জন্য ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার জন্য চলে এলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর শুধু ভালো না, তোমাদের মন দিয়ে এটা বিচার করা খুবই দরকার। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে আমার ভিডিওটা শুরু করা যাক। তো আজ হলো চোদ্দোই আগস্ট, কালকে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা কিন্তু নিজেদের খুব গর্ববোধ করি যে আমরা এই ভারতবর্ষেই বাস করি আর আমাদের দেশ নিয়ে আমাদের খুব গর্ব। কিন্তু আমরা কি সত্যি স্বাধীন হতে পেরেছি? এখনও কি আমরা স্বাধীন হতে পেরেছি? মনের দিক থেকে বা সব কিছুর দিক থেকে আমরা কি স্বাধীন? না, আমরা এখনও স্বাধীন নয়। পরাধীনতা এখনও আমাদেরকে ঘিরে রয়েছে। স্বাধীন হতে পারলে তাহলে আর আজকালকার দিনে যেগুলো শোনা যাচ্ছে সেগুলো হয়তো শোনা যেত না। মেয়েরা কোনোদিনই স্বাধীন ছিল না, তো আজ কিভাবে স্বাধীন হবে? তাই তো বাড়িতেও মেয়েরা কোনোভাবেই স্বাধীন নয়, আর বাইরে গেলে তো কোনোভাবেই তারা স্বাধীনতা পায় না। স্বাধীনতা পায় না, মেয়েদেরকে পরাধীনতায় ঘিরে রাখে। কিভাবে পরাধীনতায় ঘিরে রাখে? আমার একটা ছোট্ট প্রশ্ন তোমাদের কাছে, যেই দেশে মাটির দুর্গাকে পুজো করা হয়, যেই দেশে মাটির দুর্গাকে পুজো করা হয়, খুব আরাধনা করে পুজো করা হয়, সবাই খুব মজা করে, আনন্দ করে, মাকে এত সম্মান দেয়, কিন্তু সেই দেশে নারীরা কি সুরক্ষিত? সেই দেশে নারীদের কি সম্মান করা হয়? সেই দেশে নারীদের কি মা ভাবা হয়? না, ভাবা হয় না। কারণ ছেলেরা ভাবে মেয়েদেরকে যদি মাই ভাববো আর নারীদের যদি সম্মানই দেব, তাহলে আর বিয়ে করব কাকে, নোংরামো করবো কার সাথে? এটাই ভাবে, এটাই ধারণা। তবে একটা জিনিস আমি বুঝতে পারি না, মানে ছেলেদের পাশবিক এই জিনিসগুলো দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তার মদতদাতা কে বা কারা, সেইগুলো খুঁজে বার করা হোক। কারণ আমরা সুরক্ষিত নই, আমরা আজকে সুরক্ষিত নই। রাস্তাঘাটে বেরোলে আমরা কোনো সময় নিজেদেরকে সুরক্ষিত মনে করি না। সবসময় কেন আমরাই ধর্ষিত হব, আমরাই কেন লাঞ্ছিত হব, আমরাই অবহেলিত হব কেন? এটাই আমার প্রশ্ন তোমাদের কাছে। তোমরা বলো, তোমরা আমার সাথে একমত কিনা? আজকে বা আরজি করে যে ঘটনাটি, সেই ঘটনাটি কিন্তু মেনে নেওয়ার মতন নয়। ডাক্তার যে আমাদের সমাজের কাজে লাগে, যে আমাদের সমাজকে ভালোভাবে মানুষকে বাঁচতে সুযোগ দেয় বা একটা পেশেন্টকে বাঁচাতে বাঁচাতে সাহায্য করে, সেই ডাক্তার কিনা এখন মানে ডাক্তারকেও ধর্ষণ করতে মানুষ পিছু পা হয় না। মানে কতটা নোংরা, কতটা মানে অসভ্য মানবিকতার মানুষও এখনকার দিনে বেঁচে আছে পৃথিবীতে। সত্যি কথা বলতে আমি অবাক হয়ে যাই। তারা কি অন্য কোনো পথ পায় না? অনেক কিছু তো পথ আছে তাদের জন্য খুলে দিয়েছে, অনেক কিছু পথ আছে, অনেক কিছু সোর্স আছে, তারা সেখানে গিয়ে এগুলো ইউজ করুক। তারা কেন একটা মানুষকে এইভাবে ধর্ষণ করে তাকে মেরে দেওয়া হলো তাকে? আমরা কিন্তু এইভাবে যদি দিনের পর দিন চলতে থাকে, আমরা নারী সমাজ কিন্তু বেঁচে থাকতে পারবো না। তো এমনিও তো যখন আমরা শুনি কোনো মা মেয়ে সন্তান জন্ম দিয়েছে, তখনই তাকে মেরে দেওয়ার চেষ্টা করে। তার জন্য অনেক নিয়ম কানুন বেরিয়েছে, যেটা আমরা জানতে পারি না আগে যে তার সন্তান কি হতে চলেছে। এই জিনিসগুলো তো দিনের পর হয়েই আসছে, দিনের পর দিন হয়েই আসছে, মেয়েরা অবহেলিত লাঞ্ছিত হয়েই যাচ্ছে। তাহলে এখনো বড় হওয়ার পরেও একটা মেয়ে সিকিউরিটি পায় না, একটা মেয়ে চাকরির জায়গায় এসেও তাকে ধর্ষণ হতে হচ্ছে। তাহলে তার বাড়ির বাবা মারা কিভাবে তাকে কোনো জায়গায় পাঠাতে সাহস পাবে? এটাই আমি তোমাদের কাছ থেকে জানতে চাই। আর যারা ছেলে সম্প্রদায়ের মানুষ আছো, তাদের আমি একটাই কথা বলবো, তোমাদের কাছে কি মেয়েরা শুধুমাত্র ধর্ষণ করারই উপযোগী? তারা কি শুধুমাত্র গার্লফ্রেন্ডই হতে পারে বা প্রেমিকাই হতে পারে, বা তাকে নিয়ে খেলা করা বা তাকে নিয়ে বিছানায় শোয়াটাই তাদের কাছে মোটিভ হতে পারে? কেন সেটা কোনো বোন হতে পারে না, বা সেটা কোনো মায়ের মতন হতে পারে না, বা সেটা কোনো দিদি হতে পারে না? হ্যাঁ, সবাইকে, সবাই মেয়েদেরকেই খারাপ বলে। একটা ড্রেস পরলে বলে মেয়েটা এমন ড্রেস পরেছে যাতে ছেলেদেরকে উত্তেজিত করছে। আজকে যদি ওই ড্রেসটা তার বাড়ির লোকই পরে, তার নিজের বোন পরে, বা তার নিজের বৌদি পরে, তাহলেও কি তাকে ধর্ষণ করতে ইচ্ছা হয়? আমার এটাই প্রশ্ন। কিন্তু বাইরের মেয়ে যদি কোনো কিছু ড্রেস একটু উল্টোপাল্টা পরে, তাহলেই তাকে ধর্ষণ করতে ইচ্ছে হয়? হায় রে সমাজ, সত্যি কথা বলতে আমি অবাক হয়ে যাই, কেন এরকম হবে? হ্যাঁ, ধর্ষণ করার কি ইচ্ছা প্রকাশ হতে পারে? তোমার কাউকে যদি ভালো লাগে তাকে ডাইরেক্ট গিয়ে প্রকাশ করো, তাকে ভালোবাসো বা তাকে বিয়ে করো, কিন্তু তাকে এইভাবে ধর্ষণ করে মেরে ফেলা কিন্তু আজকালকার দিনে সমাজে এইভাবে আমাদের চোখে কিন্তু মানে অনেক জায়গায় কিন্তু এটা খারাপ। রাস্তাঘাটে বেরোলে কি পাবো?
আমাদের বাচ্চা কাচ্চা হলে তারা কি পাবে? এখনই আমরা সমাজে কোনো সিকিউরিটি পাচ্ছি না, এরপরে যুগ তো আরও খারাপ হবে, যাকে তাকে যে খুশি রেপ করতে পারে। তাহলে আমরা কোথায় যাব? আমরা মেয়ে সম্প্রদায়ের মানুষ কোথায় যাব? ছেলেদের মনটা কি এতটাই নোংরা, খালি সবাইকে রেপই করতে ইচ্ছে হয়? আমি কিন্তু সব ছেলেদেরকে বলবো না, তবে একশো পার্সেন্ট ছেলেদের মধ্যেই অতিরিক্ত ছেলেরাই এইসব মেন্টালিটি মনের মধ্যে বসবাস করে। তার জন্যই আজকে এই জিনিসগুলো হচ্ছে। আমরা মেয়েরা হয়ে মেয়েদের জন্য মেয়েদের জন্য পাশে দাঁড়ানো উচিত, তবেই হয়তো আমরা যদি পারি তাহলে হয়তো মেয়ে সমাজ বাঁচবে। আর আমি জানি না, যেখানে মেয়েদেরকে এত কিছু করা হয়, মেয়েদের জন্য এত কিছু করছে সরকার, এত কিছু ভাবছে সরকার, সেখানে সরকার কেন মেয়েদের সিকিউরিটির কথা ভাবছে না? যেখানে মেয়েদেরকে উলঙ্গ হয়ে যেতে হচ্ছে যেখানে খুশি, আর যেখানে মেয়েদেরকে যখন তখন রেপ হতে হচ্ছে, তাহলে সরকার কোথায় গেল? সরকার কেন ভাবছে না যে মেয়েদের সিকিউরিটি দরকার আছে? একটা মেয়ে চাকরি করতে এসে কোনোদিন ভাবতে পারে কি যে সে রেপ হতে পারে আজকের দিনে, সে আজকে মরে যেতে পারে, এটা কি ভাবতে পারে? কিন্তু হয়েছে। আরজি করে যে ডাক্তারের ঘটনা, সত্যি কথা বলতে আমাদের মনকে অনেক নাড়িয়ে দিয়েছে। মানে আমরাও ভাবতে পারি না যে ডাক, আমরা জানি যে নর্মাল রাস্তাঘাটে যারা চলাফেরা করে তারা এইরকমভাবে চলাফেরা করে, যার জন্য তারা রেপ হতে পারে। কিন্তু একটা ডাক্তার ডাক্তার হয়ে সে তার কাজের ফিল্ডে সে রেপ হতে পারে, সেটা কিন্তু ভাবা কিন্তু অস্বাভাবিক ব্যাপার, যেটা আমাদের মনকে নাড়িয়ে দিয়েছে। তাহলে তার মানে যে রেপ করেছে তার মনের পাশবিক মানে কতটা নোংরা, কতটা সে নোংরা যে যার জন্য সে একবারও ভাবলো না, তাকে এইভাবে তাকে ধর্ষণ করে মৃত্যুর কবলে ঢেলে দিল। আমি সত্যিই অবাক। আর সত্যি কথা বলতে আমি জানি না কতটা কি করতে পারবো সত্যি কথা বলতে, কিন্তু আমরা ইউটিউবাররা যদি ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরতে পারি, আমরা নিজেরা মেয়েদেরকে সমাজ থেকে যদি আমরা সমাজের জন্য কিছু করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা এগিয়ে যেতে পারবো। আমরা সরকারের কাছে কত কিছু পাচ্ছি, তো সরকারের কাছে এত কিছু পাওয়া, কন্যাশ্রী প্রকল্প, লক্ষ্মী ভাতা, সব কিছু মানে কন্যাদের জন্য এখন স্পেশালিটি অনেক কিছু আছে, কিন্তু আমরা সরকারের কাছে এটা আশা করতে পারি না যে আমরা সিকিউর, আমরা সিকিউরিটি পাবো যে আমরা এই নোংরা জিনিসে ফাঁসবো না, আমাদেরকে কেউ ধর্ষণ করবে না, আমরা ধর্ষিত হব না। এটা সরকার আমাদের সিকিউরিটি দিতে পারে না। তাই আমাদের নারী সমাজকেই এগিয়ে আসতে হবে এর প্রতিবাদ করার জন্য। আশা করি আমার বক্তব্য তোমাদের কাছে একটু হলেও যাবে। আর আমি বলবো যারা আমার ইউটিউবাররা রয়েছো, ইউটিউবার বন্ধুরা রয়েছো, তোমরাও সবাই এগিয়ে চলো এই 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 বক্তব্য নিয়ে যে আমরা কি পেলাম, আমরা আজকে স্বাধীন সমাজে বেঁচে আমরা কি সত্যি স্বাধীন হতে পেরেছি, না আমরা সত্যি স্বাধীন? আর আজকের দিনেও আমরা কি সত্যি স্বাধীন হতে পেরেছি সব দিক থেকে? তাহলে তোমরা যদি আমার সঙ্গে একমত হও তাহলে সবাই সোচ্চার হও এই কথা নিয়ে যে আজকে আমরা কিন্তু স্বাধীন নয়, আমাদের স্বাধীনতা দিতে হবে। আর স্বাধীনতা দেওয়ার পিছনে শুধু এমনটাই থাকে না যে বাজে কিছুতে স্বাধীনতা, স্বাধীনতা শুধু একটাই জিনিস, যেটা হচ্ছে এই যে নারী সমাজকে নির্যাতিত হতে হচ্ছে, অবহেলিত হতে হচ্ছে, তার থেকে বের করে আনতে হবে। নারী সমাজ কিন্তু অনেক কিছু করতে পারে, কিন্তু আজকে নারী সমাজকে হতে হচ্ছে ধর্ষণ, ধর্ষণ করছে তাদেরকে। এটা কিন্তু সমাজের চোখে ভালো দৃষ্টান্ত নয়। এরপরে তাদের বাবা মারা ভাববে বাইরে বার করা খুবই কষ্টকর, যেমনি আগেকার সমাজে ছিল সেই রকমভাবেই মেয়েদেরকে ঘরবন্দি করে রাখবে। কারণ কোনো বাবা মাই চাইবে না যে তার মেয়ে বিনা কারণে মারা যাক বা বিনা কারণে তার জীবনটা শেষ হয়ে যাক, কেউ চাইবে না। তাই এরপরে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে কেউ হবে না কোনো ডাক্তার, কেউ কোনো ইঞ্জিনিয়ার হবে না, বা কেউ কোনো কিছু শিক্ষক হবে না। সবাই তো ভয় পাবে রাস্তায় বেরোতে গেলে, কারণ মেয়েদের সিকিউরিটি কোথায়? মেয়েদের কোনো সিকিউরিটি নেই। তাই আমাদের সবাইকে সোচ্চার হওয়া উচিত আর প্রতিবাদ করা উচিত। আমরা হয়তো কোথাও গিয়ে প্রতিবাদ করতে পারবো না, কিন্তু আমরা এই ইউটিউবের দ্বারা, ইউটিউবে ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু প্রতিবাদে এগিয়ে যেতে পারি যে আমরা চাই আমাদের সিকিউরিটি। আমাদের সিকিউরিটি কোথায়? আমাদের সরকার আমাদের সিকিউরিটি কোথায় দিয়েছে? আমাদের সিকিউরিটি নেই। আমাদের সিকিউরিটি দেওয়া আগে দরকার। লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আমাদের সিকিউরিটি হবে না, হয়তো পকেটে হাজার টাকা আসবে কিন্তু আমাদের সিকিউরিটি পাবো না। সিকিউরিটির জন্য আমাদেরকে দরকার সরকারকে এগিয়ে আসা দরকার, সরকার আমাদের কথা চিন্তা করা দরকার, মেয়েদের মেয়েদের জন্য সরকারকে কিছু করা উচিত। আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে, আর তোমরাও আমার সাথে একমত হলে আরজি করের ঘটনা নিয়ে তোমরা সবাই সোচ্চার হও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা সবাই সবাই ভিডিও বানাও। আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যারা মহিলারা রয়েছে সবাইকে এগিয়ে যাওয়া উচিত। আমরা এই ভিডিওর মাধ্যমেই আমরা প্রতিবাদ করতে পারি। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি আমার ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। আর সবাইকে জানাই happy Independence Day in advance.